গত পনেরো বছর যে ঘটনাগুলো আমাদের সমাজে ঘটে গেছে, আমাদের রাষ্ট্রে ঘটেছে, এবং বিভিন্ন সময় আমরা যে কথাগুলো বলেছি, যে প্রশ্নগুলি রেখেছি এবং পত্রপত্রিকা আপনাদের মিডিয়াতে যে বিষয়গুলি এসছে, বলা যায় তার প্রায় সব জিনিসই আমরা পেয়েছি এবং সব জিনিস প্রমাণযোগ্য অবস্থায় পেয়েছি। যেমন ধরেন, আমরা জানতাম যে কিছু কিছু গোপন সেল আছে যেটার সন্ধান আসলে কেউ করতে পারছিল না, কিন্তু যে সমস্ত ভিকটিম ফিরে এসছে জীবন নিয়ে, তাদের দু একজন যেভাবে বর্ণনা দিয়েছেন সেটা ছিল একটা লোমহর্ষক বর্ণনা। এবং আমরা যখন ওই জায়গাগুলি তাদের বক্তব্য অনুসারে খুঁজতে খুঁজতে বের করেছি, আমরা দেখেছি যে হ্যাঁ, ভয়াবহ একটা চিত্র। যেমন আপনি ভাবতে পারেন, চার ফিট বাই পাঁচ ফিট একটা জায়গার মধ্যে একটা অংশ এক ফিটের মতো জায়গা আছে যেখানে প্রস্রাব পায়খানা করার মতো, বাদ বাকি যে জায়গাটা চার ফিট বাই চার ফিট বা চার ফিট বাই সাড়ে তিন ফিট, এই জায়গার মধ্যে হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এরকম একটি জায়গায় মানুষকে আটকিয়ে রাখা হচ্ছে, এবং একদিন দুই দিন না, এটা মাসের পর মাস।
আড়াই ফিটের একটা জায়গা দেখলাম আমরা, যে আড়াই ফিট দৈর্ঘ্যের একটি রুম।
এখন যদি প্রশ্ন করেন যে মাসের পর মাস আপনি বুঝলেন কি করে? প্রথম হচ্ছে যারা ফিরে এসছে তাদের অনেকের বক্তব্য এসছে এটা, আর আমরা ওখানে যে প্রমাণটা পেয়েছি সেটা হচ্ছে এই সেলগুলোতে মানুষ একটা করে আঁচড় দিয়েছে। গুহা মানব যেমন গুহার ভিতরে আঁচড় দিত, সংকেত দিত, এখানেও একটা দিন পার হয়েছে একটা করে আঁচড় দিয়েছে, কখনো নখ দিয়ে, কখনো হয়তো ইটের কণা দিয়ে, কখনো হয়তো থালাবাটি কিছু দিয়ে। এবং আমরা দুটি সেলে, একটা সেলে একশো বিরাশি দিন, একটা সেলে সম্ভবত প্লাস মাইনাস তিনশো দিনের একটা হিসাব পেয়েছি। আমরা ওখানে এমন একটা অবস্থা পেয়েছি যে ওখানে ঘুটঘুটে অন্ধকার দিনের বেলায় আমরা টর্চ লাইট দিয়ে, একাধিক টর্চ লাইট ব্যবহার করে ওইখানে ঢুকতে হয়েছে। দিনের আলো তো প্রবেশের কোনো সুযোগ নাই, বাতাস যেটুক পাওয়া যায় সেটা হচ্ছে সীমিত আকারে, এবং ঘুটঘুটে অন্ধকার এবং ময়লা জায়গাটা, এবং এক জায়গায় দশটা বারোটা করে সেল দুই পাশে মিলিয়ে, দুই দিক দুই লাইনে। এবং সেখানে যারা ছিল তারা তাদের মনের কথাগুলো ওখানে কিছু কিছু লেখার চেষ্টা করেছে। হয়তো কেউ ফিরে আসবে না এরকম একটা অবস্থা অনুধাবন করেছেন। সেখান থেকে কেউ লিখেছেন I love my family, কেউ লিখেছেন I love my country, কেউ লিখেছেন বিজয় অনিবার্য, কেউ লিখেছেন সূরা আয়াত।
এরকম কেউ কেউ মোবাইল নাম্বারও লিখেছেন। কোনো কোনো মোবাইল নাম্বার অস্পষ্ট, হয়তো এগারোটার জায়গা বা দশটার জায়গা ছয়টা সব মানে সংখ্যা পেয়েছি, অন্যগুলি পড়া যায় না। এক এক দুটি মোবাইল নাম্বার আমরা পেয়েছি, আমরা কাজ করছি ওই মোবাইল নাম্বার নিয়ে। এবং ওইখানে এই সেলগুলি আমাদেরকে কিন্তু কেউ, এই যে বাহিনীগুলির কাছে গিয়েছি, তাদের অফিসে গিয়েছি, তাদের নিয়ন্ত্রণাধীন জায়গাতেই এগুলি ছিল, কেউ কিন্তু আমাদের দেখিয়ে দেয়নি। বরং আমাদের ওই কয়টি সেল দেখিয়েছে যেই কয়টি সেল অনেকটা মান মানে মান সম্পন্ন। আমরা দেখলাম একটা জায়গায় যে উপরে লেখা রেশন শপ, আমরা সব দেখে টেখে ঘুরে ফিরে আসতেছি, তখন আমাদের সন্দেহ হলো যে ঠিক আছে আমরা এই রেশন শপটাই দেখব। আমরা খুললাম, খোলার পর দেখলাম ওখানে প্রায় আট বা বারোটা সেল, যে সেল ওই যে যেটা বললেন আড়াই ফিট বা তিন ফিট, এইটা এই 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 জিনিসটা আমরা পেয়েছি হচ্ছে র্যাবে।
আচ্ছা, এটা কোন বাহিনী? এনএসআই, ডিজিএফআই, ডিবি? আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখলাম, অথচ এরা আমাদেরকে অন্য সেল দেখিয়েছে দোতলায়, যেটা মোটামুটি আট দশ ফিট লম্বা চওড়া, যেখানে একাধিক ব্যক্তি রাখা হয়েছে।
হুম,
এই সেলগুলি আমাকে আমাদের দেখিয়েছে, কিন্তু এইটা আমাদের দেখায়নি। আমরা দেখ আমরা খুঁজে বের করেছি এবং সেইটার যে বর্ণনা সেটা আসলে দেওয়া যাবে না, একটা মানুষ কাচ্চিত হতে পারবে না, ব্যাপারটা এরকম।
নিজেরা খুঁজে বের করেছেন।
আমরা এই স্থাপনাটা আমার ব্যক্তিগত বিশ্বাস হচ্ছে নতুন, মানে খুব বেশি দিনের পুরানা না। এটা ডিজাইন, এটার স্ট্রাকচার বলেন, এটা সরকার অনুমোদিতই হওয়ার কথা, কারণ সরকারি কোনো ডিপার্টমেন্ট না কোনো ডিপার্টমেন্ট এটা তৈরি করেছে। তারপর আমরা দেখলাম চট্টগ্রামে, সেখানেও এরকম অবস্থা দেখলাম যে একটা রুম আছে, পাশে কম, লম্বায় ছয় ফিট বা তার চেয়ে কম বেশি ছয় ফিট, এক সাইডে প্যান বসানো রুমের ভিতরেই, এবং পুরা রুমটাকে আপনার ত্রিপল দিয়ে ঢেকে রাখছে, আমরা যাতে না বুঝতে পারি।
হুম,
আমরা রুমের ভিতর ঢুকে, মানে রুমের দরজা ভিতরে ঢোকা যায় না তো, এত স্পেস কম, ওটা টান দিচ্ছি যেই ত্রিপল, দেখি মাথায় ওই পয় নিষ্কাশন ব্যবস্থা, অর্থাৎ পায়খানা, কম কমট না, ওই
কমোড, কমোড না, লো প্যান, হ্যাঁ,
লোক,
লোপে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তখন হিসাব করলাম যে এইটার বাইরে জায়গাটা কতটুকু হয়, কোনোভাবেই সাড়ে চার ফিটের উপর না, মানে ওইটা বাদ দিলে, আর এইদিকে তিন ফিট।
দৈর্ঘ্যে, হ্যাঁ,
এবং তখন মনে হলো যে এটা অবশ্যই ডিজাইন করা, সরকার কোনো না কোনো ডিপার্টমেন্টের অনুমোদিত, অনুমোদিত স্ট্রাকচারের বাইরে তো হওয়ার কথা না শহরে।
জি,
এবং আরও অবাক করার মতো সেটা হচ্ছে যে এই যে স্থাপনাগুলির কথা বলছি, এগুলি কিন্তু সবই শহর শহরে আমরা পেয়েছি। নারায়ণগঞ্জে যে পেলাম জিজ্ঞাসাবাদের একটা জায়গা যেটার সাথে একটু আন্ডারগ্রাউন্ডের মতো ব্যবস্থা আছে, যেখানে আমরা তাৎক্ষণিকভাবে দেখেছি টয়লেট, ওইটা টয়লেটের পাশে কি এটা আমরা আর খেয়াল করতে পারিনি, এবং সেটা ঢেকে রাখা হয়েছিল একটা কাপড় দিয়ে, কাপড় দিয়ে মানে একটা ম্যাপের মতো কাপড় দিয়ে। আমরা ওইটা উঠিয়েছি, পরেই দেখি এই অবস্থা। তার মানে এই জিনিসগুলি দৃশ্যমান ছিল না, গোপন ছিল। আরেকটা কমন প্যাটার্ন দেখলাম, সেটা হচ্ছে এই জায়গাগুলো, এই যে গোপন যে ইয়েগুলো, এগুলি সবই ওই অস্ত্রাগারের নিকটবর্তী এলাকায়, যাতে সার্বক্ষণিক ওখানে তো পাহারা আছেই, স্পেশাল কোনো পাহারা দেওয়ার দরকার হয় না, যাতে কেউ চিহ্নিত না করতে পারে, আমার ধারণা।
আচ্ছা।
এবং আমরা ঘূর্ণীয়মান চেয়ার যেটা ইলেকট্রিক, আমরা সেটা পেয়েছি। আমরা সিমটম দেখেছি যে জিজ্ঞাসাবাদের সময় কোনো কোনো জায়গায় আপনার উপরে যে কিছু একটা ঝুলানো ছিল সব খুলে ফেলে সরানো হয়েছে, কিন্তু ওই নাটবোল্টগুলি কিন্তু খোলা সম্ভব হয়নি। নিচের ইলেকট্রিক লাইনের সাথে বক্স, বক্সের প্ল্যাটফর্মটা রয়ে গেছে, বক্সটা সরিয়ে ফেলা হয়েছে, যেগুলো ভিকটিমের বর্ণনার সাথে পরিষ্কার যে মানুষকে এখানে ঝুলিয়ে উপরে নেওয়া হতো ইলেকট্রিক ইয়ে দিয়ে এবং শক দেওয়া হলো, সেরকম জিনিস আমরা পেয়েছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আপনি যদি এই মুহূর্তে চিন্তা করেন যে আপনি একটি সোয়া তিন ফিট বা সাড়ে তিন ফিট লম্বায় সাড়ে চার ফিট একটা জায়গায় মাসের পর মাস বসে আছেন, আলোহীন, স্বল্প মাত্রায় বাতাস আছে, এবং সেখানে রাত কি দিন বোঝার কোনো উপায় নাই। আপনাকে যখন খাবারটা দিচ্ছে, যখন রুটি বা খিচুড়ি পাচ্ছেন, তখন আপনি বুঝতে পারছেন যে এটা সকালের খাবার। কেউ কেউ সপ্তাহে একদিন ভালো খাবার দিত, সেটা দেখে সে সপ্তাহ হিসাবটা করত, যারা বন্দি বেরিয়ে আসছে।